হাত ভরে আমি প্রচুর জিনিস বাজার করে নিয়েছি। এগুলো কি শাক গো? দাও তো এটা। একটা পেয়ারা, পেয়ারা না, ওই পেঁপে। Hello, good morning. তো কালকে আর ভিডিওটা বানানো হয়নি, তার কারণ শ্যুট নন স্টপ আমি করতেছিলাম। আর কয়েকটা ফটো আশা করি তোমরা দেখেছো, তার কারণ আমি ইনস্টাগ্রামে ডিপি চেঞ্জ করেছি, তো সেটা সেখানকারই ফটো। ও বাই the way, এখন আমি বেরিয়ে পড়েছি ভরা রোদ্দুরের মধ্যে হাতে 500 টাকা নিয়ে বাজার করতে। তার কারণ হচ্ছে বাবাই আজকে বাইরে গেছে, বেসিক্যালি আমার ঘরের বাজার বাবাই করে। তো কয়েকটা জিনিস না কিনলেই নয়, একদম ফলমূল নেই তো, আর সেটা ইনস্ট্যান্ট দরকার, তো তাই জন্য যাচ্ছি। তো দেখা যাক। আর তোমরা না একটু কনফার্ম করো দামগুলো ঠিকঠাক নিচ্ছে কিনা। পুরো বাজার ঘুরে ফেলছি, কোথাও ফল পাওয়া যায় না, মানে পাওয়া যায় হয়তো, কোথায় পাওয়া যায় আমি জানি না। একটা পেয়ারা, পেয়ারা না, ওই পেঁপে, পেঁপেও দাও একটা, আর তরমুজও দিও একটা। তরমুজ কত করে?
25 টাকা কেজি।
হ্যাঁ, না না না, এগুলো কি শাক গো? দাও তো এটা। ছোটটা কি গো ওটা? কুমড়ো? ছোটটা? ও আচ্ছা আচ্ছা, এটা ধরো। হাত ভরে আমি প্রচুর জিনিস বাজার করে নিয়েছি। বিষয়টা হচ্ছে মানে এই যে বাবা রোজ বাজারে যায়, যদিও সাইকেল নিয়ে যায়, বাট স্টিল এই গরমে আমি দরদর করে ঘামছি। আর যেটা সব থেকে বেশি রিয়েলাইজেশন হলো, এক তো বাবারটা, আর দুই হচ্ছে যারা এগুলো বিক্রি করছে রোদ্রের মধ্যে, জাস্ট আমাদের কথা ভেবেই তা তো তারা আসে, আর ডেফিনেটলি তাদের সংসার চালাতে তারা এই সকালবেলায়, সকাল শুধু নয়, আমরা তো এখন কিনছি, এর আগে মাল তোলা থেকে শুরু করে সবকিছুই সেই ভোরবেলা থেকে করে তারা। আর সেখানে আমি এতদিন সমস্ত কিছু অনলাইনে কিনেছি, মানে বিশেষ করে সবজি বা ফল, যেগুলো now I realise যে আমি সত্যি ভুল করেছি। আর আর জানি না কেন মনে হচ্ছে যে এখন থেকে আর নো অনলাইন। প্রত্যেক দিন যাব আমি বাজারে, গিয়ে এরকম ওদের থেকেই জিনিসগুলো নেব যারা হচ্ছে সেই ভোরবেলা থেকে সবজি তুলছে বা ফল তুলছে। আবার এই কথাটাও ঠিক, যারা অনলাইনে বিক্রি করছে, যারা ডেলিভারি করছে, তাদেরও একটা রোজগারের জায়গা। কি যে করি না, কমপ্লিকেটেড। তোমরা বলো তো কি করা উচিত? বাজার থেকে কেনা উচিত, যারা রোজ ভোরবেলা থেকে মালপত্র তুলে সারা রোদ্রে, মানে এই যে যতক্ষণ সকাল ততক্ষণ এই রোদ্রের মধ্যে তারা বসে থাকে, তাদের থেকে কেনা উচিত, নাকি যারা কষ্ট করে হোম ডেলিভারি করে তাদের থেকে নেওয়া উচিত? ঘরেতে এসির হাওয়ায় বসে সত্যি মানে হয়তো অনেকেই বুঝতে পারে না যে বাইরের জীবনটা কতটা কঠিন। মানে সারা দিন আমি খালি ভাবছি যে এরা ভোরবেলা থেকে সমস্ত কিছু কালেক্ট করে, কালেক্ট করে এবং সারা সকাল থেকে দুপুর অবধি এরা বিক্রি করে। অ্যান্ড আমরা যদি তাদের থেকেই না নিই তাহলে কি করে হবে? তো যাই হোক, তোমরাও চেষ্টা করো কখনো একবার আমার মতো বাজারে গিয়ে, যারা অনলাইন শপিং করো আর কি, তাহলে বুঝতে পারবে কতটা স্ট্রাগল প্রত্যেকটা মানুষের লাইফে।